নিলে গেম এবং আপনি হলো যে মিয়া ভাই, এটা মনে করেন পরিচালনা জামাল উদ্দিন, আর এটা প্রডিউসার হলো যে সূর্যদা।
আলমকে নিয়ে ছবির কথা কেন ভাব?
দেখুন, এখন প্রথম কথা হচ্ছে এখন যে একটা ট্রেন্ড চলছে, দেখুন সেটা হচ্ছে ট্রেন্ডটা এরমভাবে চলছে, মানে ভাইরাল মানুষকে মানুষ বেশি পছন্দ করছে। যেমন দেখি আমরা এই গত বিধানসভা গেল বা ইয়ে কলকাতা কর্পোরেশনের ভোটে গেল, সেখানে দেখুন বাদামওয়ালাকে নিয়ে প্রচুর উৎসব হয়েছে, যে প্রচারে বাদামওয়ালা যেখানে যাচ্ছে মানুষ খুব ভিড় করছে। অনেক তারকা আছে কিন্তু তাদেরকে ছেড়ে দিয়ে মানে ভাইরাল মানুষের পিছনে ঘুরছে। আমি দেখলাম এর আগে তো আমি অনেক ছবি করেছি, এখন করছি, বড় বড় আর্টিস্ট নিয়ে করেছি কাজ, কিন্তু সে সেই রকম আমি ঠিক ইয়ে পাচ্ছি না। মানে ধরুন একটা প্রচার ব্যবস্থা এটে মানে সবটাই ফান্ডিংয়ের ব্যাপার থাকে থাকে মানুষের অতটাই হয় না। আমি একটা খুব রিস্ক নিলাম, নিয়ে দেখলাম যে আলম ভাইয়ের ব্যাপারে আমি দেখি ফেসবুকে দেখি, ফেসবুক থেকেই পরিচয়, দেখলাম যে আমার নিজের মনে লাগলো যে এত ভালো আর্টিস্ট নিয়ে কাজ করেছি, সেরকম তো টিআরপি পাচ্ছি না, একটা দেখি ভাইরাল মানুষকে নিয়ে কাজ করি কেমন হয়।
কাজের অভিজ্ঞতা কেমন?
কাজের খুব ভালো, ও খুব সাদাসিধে মানুষ, অনেকে অনেক রকম কথা বলে ওকে নিয়ে, কিন্তু এটা বলবো ওরকম ওরকমভাবে বলা উচিত নয়। খুব সুন্দর সাদা মাটা মানুষ, কোনো প্রবলেম নেই, আর কাজটা খুব গুছিয়ে করে। আমি কাজ করছি, কোনো আমার কোনো প্রবলেম নেই, যেভাবে বলছি ও সেইভাবে শর্ট দিচ্ছে এবং খুব সকলের সঙ্গে একদম খুব ভালো মাইন্ডে ব্যবহার করছে বা নিজের মধ্যে কোনো অহংকার বোধ এরকম।
এই ছবি দুটো যে হচ্ছে, সেই ছবি দুটো কি কি ছবি, মানে থ্রিলার না রোমান্স না কি?
হ্যাঁ, প্রথমটা হচ্ছে এটা আমার ফাইটের উপর হচ্ছে কমার্শিয়াল ছবি, ওটা হচ্ছে মিয়া, ওটা ভারত বাংলাদেশ নায়িকা নিয়ে হচ্ছে।
আচ্ছা, আচ্ছা,
তা মানে অনেকটা মানে মানে অ্যাকশন ফুল, কি বলবো, বজরঙ্গি ভাই ভাইজানের মতো, মানে ওই টাইপের একটু কাহিনী আছে, কিন্তু ওরকম না, একটু নায়িকা ভিত্তিক এটা।
হুম, হুম।
আর এটা হচ্ছে নীলে গেম। আমরা বাংলা সিনেমায় না প্রায় দেখায় যে স্বামী খালি অত্যাচার করে, মানে স্বামী অত্যাচার করছে, হিরোইনকে এত অত্যাচার করছে, এই করছে ওই করছে এই করছে, কিন্তু এটা আমরা দেখাই না যে বউরাও স্বামীকে খুব অত্যাচার করে। আমি সেইটা দেখাতে চাইছি যে শুধু যে মহিলারা যে নির্যাতিত হয় না, মানে পুরুষও নির্যাতিত হয়, সেটাই তুলে ধরা হয়েছে। একটা কবির চরিত্র উনি করছে, যে একটা কবি তার স্ট্রাগল জীবন কিভাবে সে বড় হয়েছে এবং তার বিভিন্ন জিনিস ওর জীবনে ঘটে গেছে এবং তার যে যার সঙ্গে বিবাহ করেছে সে মানে এটা জিনিস মানতে চায় না, তার উপরে ভিত্তিতে এই ছবিটা করা হচ্ছে। ছবি নীলে গেম, এটা হচ্ছে শিব শক্তি প্রোডাকশানের ছবি, আর সূর্য চ্যাটার্জি এই ছবির হচ্ছে প্রডিউসার, আমি ডিরেক্টর।
আর এই দুটো ছবি কি বাংলাদেশেও রিলিজ করবে নাকি শুধু এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে হবে, এখানে হবে, আমরা সেই টার্গেট নিয়ে করছি।
কবে নাগাদ রিলিজ করবে?
আমার সামনে বেইমান আছে, বেইমান সিনেমা আমার ঈদের দু সপ্তাহ পরে রিলিজ হবে, আপনারা দেখবেন।
আর এটা আমাদের রিলিজ হবে হচ্ছে ওই আগস্ট না হলে জুন, এরকম একটা টাইম।
Thank you, thank you.
ওকে।
আপনার পুরো নামটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমার নাম জামাল উদ্দিন সর্দার, মানে প্রডিউসার হিসেবে আমার নাম যায়, আর আমার এমনি ডিরেক্টর হিসেবে নাম যায় জামাল।